বিজনেসটা করবেন সেই কাজটাকে ভালো করে জানতে হবে, সেই কাজটা আপনার ভালো করে জেনে নিতে হবে। নাহলে আপনি বললেন যে না আমার বাপের কোটি টাকা আছে, হাজার হাজার কোটি টাকা আছে, আমি এখান থেকে দশ লাখ টাকা দশ কোটি টাকা ইনভেস্ট করলাম, আপনার কোনো একজনের সবার এক্সপিরিয়েন্স ধার করে, সবার বুদ্ধি ধার করে টাকা চলে যাবে, বাতাস হয়ে যাবে, টেরও পাবেন না। ঠিক আছে, বহুত মানুষ এরকম শেষ হয়ে গেছে। সুতরাং যে কাজটা যে করবেন সেই কাজটা সম্পর্কে নিজে অভিজ্ঞ অবশ্যই হতে হবে। এটা আমার ক্লাসের পার্ট না, কিন্তু এটার সাথে চলে আসছে। তো আপনি এই যে যে জিনিসটা, এই হিসাবটা আপনি যেদিন কাঁচামালটা ঢুকাবেন সেই দিন না ঢুকায় আপনি এক মাস আগে যে ফ্যাক্টরিটা তৈরি করলেন কি পরিমাণ ক্যাপাসিটি আছে আপনি এখন জানবেন না? আপনি একজন কতটুকু তৈরি করবে জানবেন না? দাম কত আপনি জানেন না? তাহলে ওই হিসাবটা যদি আপনি মেশিন স্টার্ট করে এইটা তৈরি করার আগেই করতেন প্রথম বছরে, প্রথমেই, তাহলে আপনি জানতেন কি আমার যে কোনোভাবে প্রথম বছরেই চার হাজার পিস তৈরি করে চার হাজার পিস বিক্রি করতে হবে, না হলে আমার ইনভেস্টমেন্ট করা যাবে না এখানে, না হলে আমার ইনভেস্টমেন্ট করা যাবে না।
ইনভেস্টমেন্ট চলবে।
তখন দাদা আপনি কি করতেন, এই চার হাজার পিস কাদের কাছে বিক্রি করা যেতে পারে আগে আপনি সেই সেই জায়গায় যাইতেন, কারণ তৈরি করার আগে আপনার বিক্রয় কনফার্ম করতে হবে। আপনি প্রোডাক্ট করলেন তৈরি, সুন্দর সুন্দর প্রোডাক্ট, সেল নাই, আবার প্রোডাক্ট তৈরি করে ফেলে গোডাউনে ঢুকাই দিয়ে এখন এই কাদের কাছে বিক্রি করবেন খুঁজতে গেছেন, খুঁজতে গেছে পনেরো দিন চলে গেছে, গোডাউন ওদিকে ভর্তি, তার তৈরি তো হচ্ছে, বসে নাই তো, ফ্যাক্টরি বসে থাকে, বসে নাই।
গোডাউন ভরা না।
আবার দেখা যাচ্ছে যে ওই আপনি যেদিন গেছেন তার দুই দিন আগে একজন নতুন প্রোডাক্ট তৈরি করে তার বিক্রি কনফার্ম করে গেছে।
এরকম তো বাস্তবে হচ্ছে, তার তিন চার হাজার ব্যাগ তৈরি হয়ে পড়ে রয়েছে, কিন্তু বিক্রির কোনো ইয়ে নাই।
তা আমি কি মিথ্যা কথা বলতেছি আপনার সাথে, বানায় বলতেছি? এটা তো বাস্তব কথাই বলতেছি, বাস্তবই এইটা, আপনার এটা বাস্তব কথা।
এটা বাস্তব, হ্যাঁ এটা বাস্তব।
সুতরাং আপনি যে প্রোডাক্টটা তৈরি করবেন সেই প্রোডাক্টটা কোথায় বিক্রি করবেন, কোন জায়গায় বিক্রি, কত দামে বিক্রি করবেন, সব আগে থেকে আপনার সিলেক্ট করতে হবে। কারণ মার্কেটিং এর সামনেই আসিতেছে আসিতেছে কি আসিতেছে কিছু জানি না, ছয় মাস আগে থেকে লিখে আসিতেছে, ঢাকা যেতাম বিলবোর্ডে আসিতেছে dot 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 dot. ছয় মাস পরে গেছি আর মাত্র এক মাস, পরের দিন আর মাত্র পনেরো দিন, বাহাত্তর ঘন্টা, কি আসছে কিচ্ছু জানি না, কি খুলছে এটা ক্রিম। তাহলে এর মধ্যে অবশ্যই কিছু আছে, মানুষের মধ্যে এটা উত্তেজনা তৈরি করা আগে থেকেই। আপনার প্রোডাক্টকেও আগে থেকে মানুষকে এমনভাবে করতে হবে, প্রচার করে রাখতে হবে যাতে আপনি বাজারে আসলেই সহজেই পরিচয় পরিচয় দিতে পারেন। এক। দ্বিতীয়ত, এই চার হাজার পিস যদি আপনি বিক্রয় ইনশিওর করতে না পারেন আপনার লস হবে না?
অবশ্যই।
তাহলে এই চার হাজার পিস ইনশিওর না করে যদি আপনি তৈরি করেন, লস করাচ্ছে, না করা ভালো না?
হুম।
ব্যবসাটা না করা ভালো ছিল না? ভালো ছিল তো? কষ্টের টাকাগুলো তো অন্তত সংরক্ষণ আছে। হ্যাঁ, ওই যে উনি পরের বছর নির্বাচন করবে বলে রেখে দিত, কিন্তু এই লসটা তো হয়ে গেল, তার লাভ কি হলো আমার?
হুম।
হচ্ছে না যা ভালো ছিল। কিন্তু উনি যদি জানতেনই যে না আমার চার হাজার পিস করলে পরা হবে, যে কোনোভাবে আমার করতে হবে, কারণ এগুলো তো চলে, চলে না, হয়তো এই মার্কেটে চলছে না আরেক মার্কেটে চলছে, কোথায় চলবে সেখানে চালাতে হবে। এবং আমি যদি বুদ্ধিমান হই আমি এক পিছু কম করবো না, কারণ আমি প্রথমবার আমি লস করবো না, লাভ করবো না কিন্তু লস করবো না, এটা আমি আমি তাহলে কি, তাহলে আমি হচ্ছে গুড উদ্যোক্তা, ভালো উদ্যোক্তা। ওই যে উদ্যোক্তা সবাই ভালো কয়জন?
হুম।
আমার আব্বাও ওই দুইটা টেলারিং করেছে, ওই একটা মেশিন নিজে নিজে সারা জীবন হাত নষ্ট হয়ে গেছে, পা নষ্ট হয়েছে, আমিও তাই করি, তাহলে আমার চেঞ্জ কোথায়? আর একজন দেখলাম যে বাড়ির পাশে, সে কিভাবে কি করে দুইটা দিয়ে শুরু করলো, এখন সে গার্মেন্টস দিয়ে ফেলছে পুরো। ওই যে এই এই চিন্তাগুলো যার নাই সে ওই দাদার আমল থেকে চলতে থাকবে, পরবর্তী আমলে একই অবস্থায় চলবে। আর যে যার এই চিন্তা ভাবনা আছে নিজের কাছে, সে ভালো করবে। কারণ আপনি যখন চার হাজার চিন্তা করতেছেন, যে চার হাজার বের করতে পারছে সে চিন্তা করবে আমি পাঁচ হাজার করবো, কারণ প্রথম বছরই পাঁচ হাজার করবো আমি, আগে বিক্রয় ইনশিওর করবো, দেন আমি করবো, আমি প্রথম বছরে পঞ্চাশ হাজার টাকা লাভ, ফুরফুরে সবাই চা খাবো, এবং এই লাভ করে যাদের কাছে বিক্রি করছি তাদেরকে এক একটা করে গিফট দিয়ে আসবো। This is the policy.
কৌশল।
আর আপনি লস করলে কি করবেন? পীড়িত থাকবে না তখন, গিফট তো দূরের কথা। ওই তাই না বিষয়টা? কারে ফোন দেবেন, কি করবেন, হাত কাঁপবে, টাকা নাই, ওই এরকম সিচুয়েশন আমি চাই না কেউ পড়েন, এরকম পড়লে জীবন, এবং এরকম সিচুয়েশনটাই বেশি। সবাই উদ্যোক্তা, সবাই লাভবান, কিন্তু টেন পার্সেন্ট এই পৃথিবী ধরে রাখছে টেন পার্সেন্ট উদ্যোক্তারা। আমি আপনি খালি খালি, ঠিক আছে? তো আমরা খালি খালি থাকবো না, কারণ আজকে যারা এই ভালো পজিশন আসছে আমার চেয়েও নিম্ন পর্যায় থেকে উঠে আসছে অনেকে, কারণ আমরা সেই জায়গাটা খুঁজে পাইনি, সেই জায়গায় আমরা ক্লিক করতে পারিনি, আমাদের মেধাকে সেই জায়গায় কাজে লাগাতে পারিনি। আপনি কি মনে করেন এমনি এমনি মানুষ লাভ দিয়ে যায়? অশিক্ষিত হলেও তার ওই জায়গাটা মেধাকে এমনভাবে খাটাইছে যে আপনার আমার দশজনে ওখানে কেনা বেচা করতে পারে সে। তো এই যে হচ্ছে, তাহলে আমি বুঝাতে পারছি বিষয়টা। তা আপনি যদি বারো হাজার করেন, সর্বোচ্চ বারো হাজার না করে এগারো হাজার পাঁচশো করেন, তাহলে আপনি তাকে কত লাভে চলে গেলেন। এই ব্রেক ইভেন্টটা প্রত্যেকটা মানুষেরই দরকার। আপনারা এইটা আমি এটা আপনারা দেখবেন যে কখনোই কিন্তু স্কুলে এইভাবে ইউনিভার্সিটিতে শেখেন নাই, কলেজে, কারণ আপনার সেখানে সূত্র দিয়ে ব্রেক ইভেন, স্থায়ী খরচ, স্থায়ী খরচ, সূত্র সূত্র জায়গায় থাকবে, আমার ব্যবসা হবে না। এই জন্যই এইভাবে আপনাদের কাছে প্রেজেন্ট করা। বিষয়টা কি বুঝতে পারছেন?
জি স্যার।
তো আমরা যারা উদ্যোক্তা হব তারা কি এখন থেকে আগে হিসাব করবো না কোনটা কোন লেভেলে আমি লাভ করবো না লস করবো?
জি স্যার।
এইটা যদি করেন আমি বিশ্বাস করি মনে প্রাণে কেউ লস করবেন না, কারণ এইটা করতে গেলে আপনার প্রত্যেকটা জায়গায় আপনার বিশ্লেষণ করতে হবে। এইটা করতে গেলে প্রত্যেকটা জায়গায় আপনার কত টাকা আছে, কোথায় ভালো কাঁচামাল দিয়ে কম কাঁচামাল, কোথায় বিক্রি ইনশিওর করবো, এগুলো সব করে আপনি নামবেন। মানে আমার আসলে আট ঘাট বেঁধে নামা।
আর কাপড় খোলা খুলি করে নামা নামার পরে কাপড় থাকে না। তো এই আমি ঠিক খারাপভাবে নিয়েন না প্লিজ, আমরা সবাই ম্যাচিওর। তো আমরা অবশ্যই আমার নিজের কষ্টার্জিত টাকা, সবচেয়ে পবিত্র যে জিনিসটা, সেই জিনিসটা আমি এমনভাবে নষ্ট না করি যা আমার জীবনকে নষ্ট করে দেয়। কারণ আপনি প্রথম জীবনে যদি লস করেন তাহলে পরবর্তীতে আর কখনোই মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ পাবেন না। আপনি আবারও বলি, প্লিজ শব্দ করেন না, আমি আবারও বলছি, আমি এটা শিওর যে আপনারা যদি প্রথমেই লস করে যান এই ইয়াং বয়সে, চাকরি বাকরি মানে চাকরি বাকরি ধান্দা বাদ দিয়ে মাত্র পড়াশোনা শেষ করে লস করলে পরবর্তীতে ভালো বুদ্ধিও বেরোবে না মাথা থেকে। তো কারণ কি আজকে আজকে ভবিষ্যতে কিন্তু আমরা আপনারাই কিন্তু এই পৃথিবীর মানে বাংলাদেশের লিডার। যে জায়গায় থাকে, আমি চাকরি করি চাকরির জায়গায়, আপনারা বিজনেস করলে বিজনেসের জায়গায়, তাই না? কারণ বিশ বছর পরে কি এই যে এখনকার যারা সিনিয়ররা আছে তারা থাকবেন? খুব কম লোকই থাকবেন, বেঁচে থাকলেও হয়তো পদে থাকবেন না, এটাই নিয়ম। তো আমরা যদি আজকে লসে চলে যাই, ভবিষ্যতে আমাদের ভবিষ্যৎ খারাপ হয়ে যাবে। সুতরাং আমরা যেখানেই নামবো বুঝে শুনে নামবো। তো যাই হোক, আর এই বিপিটা না করে আমরা নামবো না। এটা কি আসলেই দরকার?
জি স্যার।
সবার বলতে হবে, না অর্ধেক অর্ধেক বলে লাভ নাই, যদি দরকার না হয় করার দরকার নাই।
দরকার।